শওকত ভাইকে বলবো যে এই ধরনের কাজ আরো উদ্যোগ গ্রহণ করার জন্য, আর মাঝে মাঝে এসে এইভাবে একটু বক্তব্য রেখে যাবেন, কাউন্সেলিং করে যাবেন। কারণ বাচ্চাদেরকে বলতে হবে, তাদেরকে গল্প করতে হবে, তাদের সাথে ইন্টারাক্ট করতে হবে, তাদের কাছ থেকে তাদের দুঃখ কষ্ট আমাদেরকে শুনতে হবে। মাঝে মধ্যে আপনিও করবেন, আমরাও ডাকবেন, আমিও আসবো। আমরা চাই যে আমরা সবাই মিলে একযোগে কাজ করে আমাদের সারা বাংলাদেশ পরিবর্তন করতে পারবো কিনা জানি না, আমরা ছোট জায়গা থেকে শুরু করি। আমরা মনে করি যে ছোট জায়গা থেকে যে জিনিসটা শুরু হবে সেটা যদি আমরা এক জায়গায় পরিবর্তনের সূচনা আমরা করতে পারি, শেষ একদিন হবে, সেই শেষ একদিন হবে। ধন্যবাদ আজকের অনুষ্ঠান যিনি সঞ্চালনা করছেন গিয়াস ভাইকে। আজকে বেওয়ারিশ ফাউন্ডেশনের উদ্যোগে কবর খনন কমিটির গঠন করতে আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানে যিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, যিনি বেওয়ারিশ ফাউন্ডেশনের নিউক্লিয়াস বলা চলে, যাকে কেন্দ্র করে এই ফাউন্ডেশনটি গড়ে উঠেছে, আমরা সকলে তাকে চিনি একজন মানবিক মানুষ হিসেবে, শওকত ভাই, যাকে আমি ব্যক্তিগতভাবে আসলে খুব পছন্দ করি। কারণ এই জন্য যে আমি অনেক সময় মনে করি যে আজকাল ভালো কাজগুলো হয় প্রচার প্রচারণার জন্য, যে যে কোনো কিছু দান করছি কিংবা যে কোনো কিছু ভালো কাজ করছি সেগুলো একটা প্রচারণায় আনার জন্য। তো শওকত ভাইটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি যে উনি আসলে মন থেকে মানুষের জনসেবায় উনি বিশ্বাস করে বলে এই কাজে এসছেন। কারণ উনি যে পেশায় নিয়োজিত ছিলেন, এই পেশায় নিয়োজিত থেকে কেউ কিন্তু এই কাজে আসার সাহস আমি মনে করি যে কেউ করে না। কারণ উনি একটু দুঃসাহস দেখিয়েছেন, পেশা ছেড়ে জনসেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন, মানুষের সেবার জন্য নিজেকে নিয়োজিত করেছেন। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই মানুষটি ভালো কাজের প্রচার প্রসারণার পাশাপাশি তিনি ভালো উদ্যোগে বিশ্বাসী, ভালো কাজে বিশ্বাসী, সমাজকে পথ দেখানোর জন্য তিনি একটি উদ্যোগ নিয়েছেন, তরুণ সমাজকে ভালো কাজে সংগঠিত করার জন্য উদ্যোগ নিয়েছেন। এটা আমি বিশ্বাস করি বলেই আহ আমি এই শওকত ভাইকে পছন্দ করি এবং ওনার বিভিন্ন সভা সমাবেশগুলোতে আমি যাওয়ার চেষ্টা করি, ভালো কাজগুলোতে নিজেকে সম্পৃক্ত করার চেষ্টা করি। ইতিমধ্যে আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা লালখান বাজার ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, লালখান বাজার শাহী জামা মসজিদের সম্মানিত সভাপতি জনাব শেখ দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশন আরেকজন কর্মকর্তা রতন দাস সহ উপস্থিত বেওয়ারিশ ফাউন্ডেশনের এক ঝাঁক তরুণ সংগঠক কর্মী, স্বেচ্ছাকর্মী, আমি যারা স্বেচ্ছায় নিয়োজিত, এখানে কোনো বেতনভুক্ত কোনো কাজ নয়, বরঞ্চ এখানে দেওয়ার জন্য যারা দেওয়ার মানসিকতা নিয়ে যারা এই সংগঠনের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা সমাজের পরিবর্তনের জন্য আপনারা নিজেদেরকে নিয়োজিত করেছেন। শওকত ভাই বক্তব্যে একটি কথা বলেছেন যে মানবিক বিপ্লব, আসলে মানবিক বিপ্লবের প্রয়োজন আছে। এখন কিন্তু শুধু যে মানুষ বেওয়ারিশ তা না, এখন আমরা যদি বিবেচনা করি যে সমাজটাও কিন্তু আজকে বেওয়ারিশ হয়ে গেছে। আজকে সমাজের যে অভিভাবকত্ব, আমরা আমাদের অতীত জীবন আমরা দেখেছি যে অভিভাবকত্ব, যে গার্ডিয়ানশিপ সমাজের ছিল, সেই গার্ডিয়ানশিপ কিন্তু আজকে নেই। আজকে আমরা সবাই আত্মকেন্দ্রিক। সমাজের কোন ছেলেটি বিপথে যাচ্ছে, কিভাবে কোথায় যাচ্ছে সেদিক দিকে কিন্তু আমাদের কোনো নজর নেই। সমাজকে পথ দেখানোর জন্য আমাদের কোনো উদ্যোগ নেই। আমি ভালো আছি, আমি ভালো খেলাম, আমি ভালো পড়লাম, এই চক্রে কিন্তু আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি। আমার পাশের জন কি খেতে পাচ্ছে না কষ্টে আছে না দুঃখে আছে, সেটা কিন্তু ভাবার সময় আমাদের নেই। তো পাশের ঘরের ছেলেটি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, মাদকাসক্ত হয়ে যাচ্ছে কিনা, কিংবা আমার বন্ধুটি খারাপ কাজে জড়িত হয়ে যাচ্ছে কিনা, আমার ছোট ভাইটি যে এই এলাকায় একসাথে বেড়ে উঠেছে সে বিপথে পরিচালিত হচ্ছে কিনা, সেদিকে কিন্তু আমাদের নজরদারি নেই। আমরা মনে করছি আমরা ভালো আছি কিনা, আমার সন্তান ভালো আছে কিনা, আমার মেয়েটি ভালো আছে কিনা, আমার পরিবার ভালো আছে কিনা, এতটুকুতে আমাদের সীমাবদ্ধতা, চিন্তা চেতনা আজকে সীমিত হয়ে গেছে। এই সীমিত চিন্তাধারা দিয়ে কিন্তু মানবিক বিপ্লব কখনো সম্ভব হবে না। মানবিক বিপ্লব তৈরি করতে হলে আমাদেরকে আজকে আজকে আপনারা যে উদ্যোগটা গ্রহণ করেছেন এই ধরনের উদ্যোগগুলো অব্যাহত থাকতে হবে। যে সমাজে যে তরুণ কিশোর যারা আজকে আপনাদের ডাকে, এখানে অনেক অপ্রাপ্তবয়স্ক বাচ্চারাও এখানে এসছে, আপনাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে পথ দেখানো, তাদেরকে সমাজে ভালো কাজে যুক্ত করা, তাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা, তাদেরকে সামাজিক কাজে ভালো মন্দ ভালো মন্দ যাচাই বাছাই করা জ্ঞান দেওয়া, তাদেরকে তৈরি করা, এগুলো কিন্তু আমাদের দায়িত্ব। কিন্তু আজকে একটা কথা সারা বাংলাদেশে প্রচুর প্রচলিত আছে যে কিশোর গ্যাং। আমি মনে করি যে কিশোর গ্যাং আজকেও ছিল, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, কিন্তু এটির কার্যধারা পরিবর্তন হয়েছে। আমরা যখন ছোট ছিলাম দেখা যেত যে এলাকায় অনেক সামাজিক সংগঠন ছিল, ক্লাব ছিল, সেই ক্লাবের অনেক সংগঠক ছিল। তারা কি করতো, যে ছেলেটা ভালো ফুটবল খেলে, যে ছেলেটার মধ্যে ভালো সম্ভাবনা আছে খেলাধুলার, তারা কি করতো, সেই ছেলেটিকে কালেক্ট করে কি করতো, সংগ্রহ করে খেলাধুলার কাজে, ক্লাবের কাজে নিয়োজিত করতো। এবার যে ছেলেটা ভালো গান জানতো, আবৃত্তি করতো কিংবা ভালো বক্তব্য দিতে পারতো, তাকে কি করতো, সাংস্কৃতিক কর্মীরা তাকে টেনে নিয়ে কিন্তু সাংস্কৃতিক কাজে লাগাতো। তারাও কিন্তু কিশোর গ্যাংয়ের লিডার ছিল। পার্থক্যটা কি, অতীতের কিশোর গ্যাংয়ের লিডাররা বাচ্চাদেরকে নিয়ে ভালো কাজে লাগাতো, আর আজকের কিশোর গ্যাংয়ের লিডাররা তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তাদেরকে কখনো সন্ত্রাস, কখনো মাদক ব্যবসা, কখনো আহ চাঁদাবাজিতে লিপ্ত করাচ্ছে। তাহলে আমাদেরকে এই জায়গায় আমাদেরকে পার্থক্য তৈরি করতে হবে। ভালোর সাথে মন্দের আজকে যুদ্ধ চলতেছে। আজকে মসজিদের সংখ্যা যেমন বেড়েছে, মানুষের আজকে দেখেন এখানে আমরা যতজন আছে, আজকে যদি আর পাঁচ বছর আগে চিন্তা করতেন, দেখছেন যে আমার বয়সী ছেলেরা আহ দাড়ি রাখা দাড়ি রাখতো না, নামাজ কালাম কম পড়তো, মসজিদও কম যেত। কিন্তু একটি কথা কিন্তু অপ্রিয় হলে সত্য, তখন কিন্তু অপরাধও কম ছিল। আজকে আমরা যত বেশি ধর্মভীরু হয়েছি, যত বেশি মসজিদ মন্দির কেন্দ্রিক হয়েছি, যত বেশি আমাদের ধার্মিকতার প্রতি আমরা ধাবিত হচ্ছি, সেই জায়গায় কিন্তু আজকে সমাজে অপরাধ প্রবণতাও কিন্তু বেড়ে গেছে। কিন্তু আজকে যদি আপনি চিন্তা করেন যে পাঁচ বছর আগে মাদক ব্যবসার মধ্যে মাদক ব্যবসার অবস্থা কি ছিল, আজকে পাঁচ বছর পরে কি অবস্থা, আপনি দেখবেন যে পাঁচ বছর পর বেড়ে গেছে। পাঁচ বছরের মসজিদে মুসল্লির সংখ্যা যেমন বেড়েছে, মাদক ব্যবসায়ীর সংখ্যাও বেড়ে গেছে। পাঁচ বছর আগে এখানে মাদকাসক্তের সংখ্যা কত ছিল, আপনি আজকে যদি বিচার করেন তাহলে দেখবেন যে ভালোর সাথে পাল্লা দিয়ে কিন্তু খারাপ কাজই বেড়ে যাচ্ছে। এটা কেন বাড়তেছে? কারণ ভালো কাজটা আমরা আত্মকেন্দ্রিক ভাবে করতেছি। আমাদের কিন্তু পরকালে কিন্তু আমাদের জবাবদিহি করতে হবে। আপনারা, আমরা কিন্তু এখানে সবাই সৌভাগ্যবান। কারণ আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আমরা কেন সৌভাগ্যবান হলাম, আপনি তো অনেক সচ্ছল, আমরা তো সচ্ছল না। আমাকে বাদ দিয়ে আপনারা একবার চিন্তা করো তো, ফিলিস্তিনে আজকে যে সন্তানটি, যে শিশুটি ঘুমাচ্ছে, যে শিশুটি অনিশ্চয়তায় বাস করছে, তাকে যদি আপনারা চিন্তা করেন, আপনাদের সৌভাগ্য আপনারা চিন্তা করেন কিরকম। আজকে সেখানে চিকিৎসা নাই, মানুষ চিকিৎসা পাচ্ছে না, নতুন বাচ্চারা যারা যাদের প্রসূতি মায়েদের চিকিৎসা দরকার, একটা হাসপাতাল নেই, বাচ্চারা দুধ পাচ্ছে না, বাচ্চারা খেতে পাচ্ছে না, বাচ্চারা নির্মমতার শিকার হচ্ছে। সেখানে আমার আপনার বাচ্চারা তো আজকে ঘরে ঘুমাচ্ছে। এর চেয়ে বড় সৌভাগ্য আল্লাহর নিয়ামত আর বেশি কিছু কি হতে পারে? সমাজের যে মানুষটি পঙ্গুত্ব বরণ করেছেন তার দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ আপনাকে কিন্তু অনেক সৌভাগ্যবান করেছেন। আমরা মনে করেছি এই যে আল্লাহ আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, সেটা কিন্তু তার প্রতিদান কিন্তু আমাদেরকে দিতে হবে। তার প্রতিদান যদি আমরা না দিই, আমরা কিন্তু পরকালে কিন্তু আমাদেরকে সেটা জবাবদিহি করতে হবে। আমি যেমন আমার জায়গায় দাঁড়িয়ে যদি আমি আপনাদেরকে যদি ভালো পথ না দেখাই, আমার কিন্তু সেটা জবাবদিহি করতে হবে, কারণ আল্লাহ আমাকে জনপ্রতিনিধির এই নেতৃত্বটা দিয়েছেন আমানত হিসেবে। কিন্তু এই ক্ষমতা কিন্তু আমার চিরস্থায়ী নয়। ক্ষমতা হচ্ছে আল্লাহর চাদর, এটা নিয়ে অহংকার করার কিছু নেই। আমি যেদিনে অহংকার করবো সেই চাদর আল্লাহ আমার থেকে সরাই ফেলবে। আপনাকে বুঝতে হবে যে আপনাকে যে ক্ষমতাটা আল্লাহ দিয়েছেন সেই ক্ষমতা দিয়ে আপনি মানুষের উপকার করতে হবে, ভালো কিছু করতে হবে। আজকে ওনাকে সে ক্ষমতা দিয়েছেন, শওকত ভাইকে ক্ষমতা দিয়েছেন, তিনি ক্ষমতাটাকে ভালো কাজে লাগাচ্ছেন। উনি তো পুলিশ ছিলেন, ক্ষমতাকে অন্য কাজে তো লাগাতে পারতেন, পারতেন না? পারতেন কিনা? আমরা সরকার হচ্ছে প্রশাসনের ক্ষমতা যেরকম দেখি, আমরা যদি চিন্তা করি যে উনি তো ভাই পুলিশ ভাই ছিলেন, উনি তো ক্ষমতা অনেক অন্য কাজেও লাগাতে পারতেন, কিন্তু তিনি ওই ক্ষমতাটাকে ওই জায়গায় না লাগিয়ে আপনাদের মতো তরুণদেরকে সংগঠিত করার কাজে লাগাচ্ছেন। মানুষ, যে মানুষগুলো রাস্তাঘাটে কি চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে খুঁজে নিয়ে উনি তাদের চিকিৎসার ব্যবস্থা করছেন। ওনার কি সে সামর্থ্য আছে? সে পরিমাণ অর্থবিত্ত কি ওনার আছে এই কাজগুলো করার? নাই। কিন্তু কিন্তু ওনার মানসিকতা আছে, উদ্বেগ আছে, সততা আছে, তাই আল্লাহ কিন্তু ওনাকে সেটা ব্যবস্থা করে দিচ্ছেন কোনো না কোনো ভাবে। যার মধ্যে সততা নাই, যার মধ্যে সেবা করার মানসিকতা নাই, আল্লাহ কিন্তু তাকে সেই সুযোগটা দিচ্ছেন। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, ওনাকে সুযোগ দিয়েছেন কাজটা করার জন্য। আমরা সৌভাগ্যবান। একজন জনপ্রতিনিধির কাজ আপনাদেরকে টাকা দেওয়া নয়, আপনাদের চাল ডাল দেওয়া নয়, আপনাদেরকে এগুলো সাময়িক। আপনাদেরকে যে জিনিসটা আমি দিব, জিনিসের কিন্তু ক্ষয় আছে। কিন্তু আজকে আমি যদি এই আমার যে জনপ্রতিনিধির যে কাজগুলো, সেগুলোকে যদি আমি সুযোগ কাজে লাগিয়ে যদি এই এলাকার অবকাঠামোগত উন্নয়ন করি, এই এলাকার সমাজ পরিবর্তনের কাজে যদি আমার ক্ষমতাকে নিয়োজিত করি, তাহলে সেটা কিন্তু সকলের জন্য কাজে আসবে। একটা রাস্তা যখন মনে করেন যে এখন মতিঝর্ণা ভাঙা রাস্তা, এই রাস্তাটা আমি চেষ্টা করছি করে দেওয়ার জন্য, এটা যদি আমি করে দিতে পারি তাহলে এটা কি সবার উপকার হলো না? কিন্তু আমি টাকা দিলে তো আপনার ব্যক্তিগত উপকার হলো একজনের। এই রাস্তা দিয়ে তো এই সমাজের সব লোকরা চলবে। তাহলে জনপ্রতিনিধির কাজ হচ্ছে কিন্তু সমাজের সবার জন্য কাজ করা। যে কথাটা উনি বলেছেন যে উনি যখন দায়িত্ব নিয়েছেন, উনি যখন সেবা করার মানসিকতা নিয়েছেন, সেখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, রাজনৈতিক পরিচয় কোনো বিষয় না। এখানে হচ্ছে যে আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে মানুষকে সেবা করার জন্য। এই জায়গায় আপনি আপনি তো রাস্তা খালি আওয়ামী লীগের লোকদের জন্য বানাতে পারবেন না। আমি আওয়ামী লীগ করি, আমি কি বলতে পারবো ভাই রাস্তাটা করছি আওয়ামী লীগের লোক ছাড়া কেউ হাঁটতে পারবেন না? এটা সম্ভব কখনো? এটা কখনো সম্ভব না। এই রাস্তা কিন্তু সর্বসাধারণের জন্য। তাহলে জনপ্রতিনিধির কাজ হচ্ছে যে সমাজের পরিবর্তন করা।
কারণ আমি যদি সমাজ পরিবর্তন করতে পারি, আমি যদি আপনাদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি, আমার ঘরে আমার একটি সন্তান আছে, আমি যদি আপনাদেরকে একটা মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত সমাজ উপহার দিতে পারি, আমার ছেলেটা কিন্তু মাদক এবং সন্ত্রাস থেকে দূরে থাকবে। কারণ আপনাকে আমি মাদক এবং সন্ত্রাস থেকে দূরে রাখতে পারছি বলেই আমার সন্তানটা দূরে থাকবে। কিন্তু আমার ব্যক্তিগত একটা চাহিদা আছে। কারণ আমি যখন দেখি এই এলাকার অনেক ছেলে মেয়েদেরকে যখন তাকায়, আমি মনে করি যে আমারও তো একটা সন্তান আছে, আমার সন্তানটা যদি আজকে মাদকাসক্ত হয়ে যায়, আমার সন্তানটা যদি আসে সন্ত্রাসী কিংবা অনৈতিক কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, আমার কি অবস্থা হবে? ঠিক তেমনি কিন্তু প্রত্যেকেরই অভিভাবক আছেন, তাদেরও সেই চিন্তাধারা আছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে আমার ছেলেটাকে নিরাপদ রাখতে হলে আমি আরেকজনের ঘরের ছেলেকে, আরেকজনের আমানতকে নিরাপদ করতে হবে, নিজের ছেলেকে নিরাপদ করতে হবে। আমি যদি আজকে আপনার যে ঘরে যে মেয়েটি আছে সেটি যখন রাস্তা দিয়ে নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, তাকে ইভটিজিং এর শিকার যখন হতে হবে না, আমার ঘরে যে মেয়েটি আছে তারও কিন্তু চলাচলের পথটা কি হবে, নিরাপদ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে তো আমার ব্যক্তিগত চাহিদা আছে যে আমার ঘরের সন্তানদেরকে নিরাপদ রাখার জন্য আমাকে মানুষের, এই সমাজের অপর অন্যান্য সন্তানদেরকে আমার নিজের সন্তান মনে করে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের চলাচলের পথ নিশ্চিত করতে হবে। সেই কাজটি আমরা করতে চাচ্ছি, সেই কাজটা শওকত ভাই আপনাদেরকে নিয়ে করার চেষ্টা করছেন, কিন্তু শুধুমাত্র কবর খননের জায়গায় আপনাদেরকে সীমাবদ্ধ রাখলে হবে না। আপনাদেরকে বুঝতে হবে যে কবরে যাবে মানুষ পরে, এই দুনিয়াটা কিন্তু একটা বিশাল কবর। এই কবরে এই যে এই যে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার জন্য যাতে আগামী দিনে কবরটা ভালো পরিবেশ তৈরি করতে পারে, সেই যাতে আমল নিয়ে কবরে যেতে পারে, ভালো কাজ নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থাটা কিন্তু আপনাকে করতে হবে। আমরা যদি এই ব্যবস্থাটা ওদের জন্য করতে না পারি, তাহলে আমাদের এই ভালো উদ্যোগগুলো কোনো কাজে আসবে না। আমাদেরকে ভালো কাজে বাচ্চাদেরকে সম্পৃক্ত করতে হবে। তাদেরকে কেউ বিপথে পরিচালিত করার আগে তাদেরকে আমাদেরকে ভালো কাজে টেনে নিয়ে আসতে হবে, তাদেরকে বোঝাতে হবে। এখন মনে করেন আমি জনপ্রতিনিধি হয়েছি, জনপ্রতিনিধি হওয়ার আগে আমার অনেক অনেকজনের সাথে অনেক সমস্যা ছিল, কিন্তু আমি যদি মনে করতাম যে আমি জনপ্রতিনিধি হওয়ার পর আমি সবার উপরে এটা প্রতিশোধটা নিব, তাহলে লালখান বাজার কখনো আমি যে নিরাপদ লালখান বাজারের স্বপ্ন দেখি সেটা বাস্তবায়ন সম্ভব হবে কখনো? তাহলে আমি কি করেছি, আমি চিন্তা করেছি যে আল্লাহ আমাকে যেটা দিয়েছেন আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি কারো কোনো প্রতিশোধ পরায়ণ মানসিকতা না রেখে আমি মনে করেছি যে আমরা যেহেতু এলাকায় আছি, এটা ও আমাকে একটা কটু বাক্য বলেছে, এটা ও বলেছে, আমি যদি ওকে সেম যদি একটা গালি দিই, ও আমাকে গালি দিল, আমি যদি সেম গালি দিই, আমি তো তার সমান হয়ে গেলাম। আমি তার সমান হতে চাই না।
আমি চাই তো তার সমান হতে চাই না। আমি মনে করছি যে লালখান বাজারকে যদি আমার শান্ত রাখতে হয়, নিরাপদ রাখতে হয়, এই মারামারি হানাহানি কাটাকাটি বন্ধ রাখতে হবে। কারণ মায়ের কোল খালি করার কোনো কাজে কোনো দায় নিয়ে আমি আল্লাহর ঘরে জবাবদিহি করতে চাই না। এবং আমি একটা কথা বলি যে সততার কিন্তু একটা আলাদা শক্তি আছে, ভালো কাজের একটা আলাদা শক্তি আছে। আপনি যখন একটা ভালো উদ্যোগ নেবেন, সেটা হয়তো আপনাকে কষ্ট পেতে হবে, কিন্তু এই কাজটা হবেই, এই কাজটা কেউ ঠেকা রাখতে পারবে না। ভালো কাজ দুনিয়াতে এমন কোনো শক্তি নাই ভালো কাজ ঠেকা রাখবে। যে কাজটা সমাজের জন্য ভালো, যে কাজটা অপরের জন্য ভালো, সে কাজটা কেউ কখনো ঠেকা রাখতে পারবে না, হয়তো বাধাগ্রস্ত করতে পারবে সাময়িক। এবং সৎভাবে আপনি যখন জীবন যাপন করবেন, আপনার কিন্তু নিষ্ঠার সাথে সততার সাথে আপনি যখন একটি কাজ করবেন কিংবা নিজের জীবন যাপন করবেন, আপনার কিন্তু মনে সে ভয়টাও থাকবে না। আপনি চুরি করেন নাই, অপরাধ করেন নাই, আপনার ভয় থাকবে? ভয় থাকার কিছু নেই। আমাকে অনেকে বলে, ভাই আপনি একলা একলা হাঁটেন। আমি যে ভাই আমি তো জীবনে কেউ বলতে পারবে না যে একটা ছেলে আসে বলতে পারবে না যে আমি ওকে বলছি অমুকের মারে মাথা ফালাই দে, অমুকের এখানে বেয়াদবি কর। আমার সাথে রাজনীতি যারাই করে দেখি সবার মধ্যে থেকে যে কোনো একজনকে বলেন যে আমি কাউকে এই ধরনের কোনো নির্দেশনা কখনো দিয়েছি, আমার মনে বিশ্বাস হচ্ছে আমি কাউকে খারাপ কথা, খারাপ দিক নির্দেশনা দিই নাই কখনো। তো যেহেতু আমি দিই নাই, আমি মনে করি যে আল্লাহ আমাকে আমাকে আমার হেফাজত আল্লাহ করবে। আমি যেহেতু কাউকে কারো ক্ষতি করিনি, আমার ক্ষতি আল্লাহ হইতে দিবে না, এই বিশ্বাসটা আমার মধ্যে আছে। যখন আমার কাছে রাত বলেন বিরাট বলেন, আপনারা দেখেন আমি কিন্তু একা একা হাঁটি। আমি আমি কখনো চিন্তা করি না যে অমুক জায়গায় যাবো, আমার সাথে দশ বারো জন লোক থাকা লাগবে, কারণ আমার মধ্যে সেই সততাটা আছে। আমি মনে করি যে আমি কারো ক্ষতি করিনি, আমারও ক্ষতি হবে না। আমি যদি কারো ক্ষতি করি, মানুষ যখন একজনের অপরের ক্ষতি করবে সে তখন চিন্তা করবে যে এটা আমার সাথে হইতে পারে। আপনি যখন কারোর সাথে খারাপ করবেন না, আপনার সাথে খারাপ হওয়ার সম্ভাবনাও নাই। আমরা আমরা মনে করি যে আমরা সততার সাথে ভালো কাজগুলো করে যাই। এই যে একটা ভালো উদ্যোগ নিলেন, এটার পাশাপাশি আরো উদ্যোগগুলো নেবেন, আমরা আপনাদের পাশে আছি, চেষ্টা করব যখনই যখনই সম্ভব হয়, যেভাবে সম্ভব হয়, যেভাবেই আমাদের থাকার প্রয়োজন আপনারা আমাদেরকে জানাবেন। আমাদেরকে যদি আপনারা সম্পৃক্ত করেন আমরা আপনাদের সাথে থাকবো। আমরা চাই যে মতিঝর্ণার এই এলাকাটিকে আমরা সুন্দর করে, যে মানে আহ বস্তিতে থাকেন, বস্তি শব্দটা থেকে আজকে এখানে বস্তিতে তো ফুল ফুটতেছে, এখান থেকে বিসিএস ক্যাডার হচ্ছে, এখন এখান থেকে মেডিকেলে চান্স পাচ্ছে, প্রকৌশল ইঞ্জিনিয়ারিং চান্স পাচ্ছে, তাহলে তো এখন বস্তিতেও ফুল ফুটতেছে।
তো এই ফুলের ফুটতেছে যে এই জায়গাটাকে আমরা যত্ন করে একটা বাগানে পরিণত করবো না কেন? আমরা চাইলে এটাকে একটা বাগানে পরিণত করতে পারি না সবাই মিলে? আমরা সবাই মিলে কিন্তু একটা ভালো সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি। এখানে সবাই মিলে আমরা এখানে বাচ্চাগুলোকে আগামী দিনের ভবিষ্যৎটাকে আমরা মাদক থেকে দূরে রাখতে পারি। এটার জন্য আমার মনে হয় যে আমাদের উদ্যোগ, বিভিন্ন কর্মকাণ্ড আপনারা গ্রহণ করেন। আমরা সকলে মিলে যদি কাজ করি আমরা এই সমাজটাকে পরিবর্তন, আমার একার পক্ষে সমাজ পরিবর্তন করা সম্ভব না। এখন স্মার্ট বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন স্মার্ট বাংলাদেশ তৈরি করবেন। স্মার্ট বাংলাদেশকে প্রধানমন্ত্রী চাইলে একা তৈরি করতে পারবেন? আমার আপনাকে চিন্তা করতে হবে যে আমরা স্মার্ট বাংলাদেশের অংশীদার হব। আমাদের চিন্তা চেতনা যদি আমরা স্মার্ট বাংলাদেশ তৈরি করার পরিকল্পনা গ্রহণ না করি, এখন স্মার্ট মানে কি? স্মার্ট মানে কি মোবাইল টিপা কিংবা সুন্দর কাপড় চোপড় পরা? তা তা না। স্মার্ট মানে হচ্ছে যে নিজের চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। স্মার্ট মানে হচ্ছে যে আপনি যুগের সাথে সমন্বয় করা। স্মার্ট মানে হচ্ছে যে আপনি আগামী প্রজন্মকে শিক্ষিত জনগোষ্ঠীতে রূপান্তরিত করা। স্মার্ট মানে যে আমি ফেসবুকিং করলাম, টিকটক করলাম, এগুলো স্মার্টনেস না। স্মার্টনেস হচ্ছে তাকে যাকে আমরা ফলো করব। যেমন আপনারা আজকে শওকত ভাইকে ফলো করতেছেন, কেন? উনি ওনার স্মার্টনেস দিয়ে, ভালো কাজ দিয়ে আপনাদেরকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। নাহলে আপনারা এই কাজ আসছেন কেন? শওকত ভাই ছাড়া তো অনেক অনেক লোক আছে যারা এই বিভিন্ন কাজ করে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি। আপনারা শওকত ভাইকে কেন বেছে নিলেন? এই কথাটার উত্তর দিতে পারবেন? যে এত সামাজিক কাজ করে আপনারা ফেসবুক, আমরা ফেসবুক খুললে দেখবো যে মানে ভালো কাজ করার লোকের অভাব নাই, আপনারা এত জনের মাঝখানে আপনি ওনাকে কেন খুঁজে বের করলেন? কারণ আপনাদের বিশ্বাসটা ওনার উপরে আছে বলে যে উনি ভালো কাজ করতেছে। ওনার কাজটা দেখানোর জন্য না, ওনার কাজটা হচ্ছে বাস্তবায়ন করার জন্য, সমাজ পরিবর্তন করার জন্য। এটা আপনারা বিশ্বাস করছেন বলে আপনারা কিন্তু এই কাজে আসছেন। আপনাকে কিন্তু কি সবাই বেতন বেতন দিবে না, বেওয়ারিশ ফাউন্ডেশন বেতন দিবে যে আমি চাকরি করবো বেতন পাবো এই জন্য আসছি? তাহলে আপনারা কি করতেছেন? আপনারা আসছেন যে ভাই আমরা টাকা দিব, আমরা পয়সা দিব, আমরা কাজ করে দিব, আমরা কবর খুঁড়ে দিব, সব আমরা করবো। তাহলে আপনারা স্বেচ্ছাশ্রম দিতে এসছেন। এটা কেন? সেই বিশ্বাসটা উনি ওনার স্মার্টনেস দিয়ে আপনাদের থেকে অর্জন করছে। সেই স্মার্টনেসটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের এলাকায় আপনাদের সেই আস্থাটা অর্জন করতে হবে। দেখবেন যে জীবন অনেক সহজ হয়ে গেছে। আমরা মনে করি যে আপনারা যারা আছেন সেই যোগ্যতা আপনাদের আছে। এখানে অনেক তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম এসছে। আমরা আশা করবো যে ওদেরকে আপনারা ভালো পথ দেখাবেন, ভালো দিক নির্দেশনা দিবেন। আমরা তাদের জন্য একটা নিরাপদ লালন বাজার রেখে যেতে চাই, যে অন্ততপক্ষে আগামী দিনে এই এলাকার আমরা স্বপ্ন দেখি যে এলাকার প্রত্যেকটা বাচ্চা মাদক থেকে দূরে থাকবে, সন্ত্রাস, হানাহানি এগুলো থেকে দূরে থাকবে, যে কোনো অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকবে। এই আশাবাদ, এই স্বপ্ন দেখি আপনাদেরকে সাথে নিয়ে সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা এগিয়ে যাবো, এই আশাবাদ ব্যক্ত করে আর শওকত ভাইকে বলবো যে এই ধরনের কাজ আরো উদ্যোগ গ্রহণ করার জন্য আর মাঝে মাঝে এসে এইভাবে একটু বক্তব্য রেখে যাবেন, কাউন্সেলিং করে যাবেন। কারণ বাচ্চাদেরকে বলতে হবে, তাদেরকে গল্প করতে হবে, তাদের সাথে ইন্টারাক্ট করতে হবে, তাদের কাছ থেকে তাদের দুঃখ কষ্ট আমাদেরকে শুনতে হবে। মাঝে মধ্যে আপনিও করবেন, আমরাও ডাকবেন, আমিও আসবো।
জি, অবশ্যই ভাই।
আমরা চাই যে আমরা সবাই মিলে একযোগে কাজ করে আমাদের সারা বাংলাদেশ পরিবর্তন করতে পারবো কিনা জানি না, আমরা ছোট জায়গা থেকে শুরু করি। আমরা মনে করি যে ছোট জায়গা থেকে যে জিনিসটা শুরু হবে সেটা যদি আমরা এক জায়গায় পরিবর্তনের সূচনা আমরা করতে পারি, শেষ একদিন হবেই, সেই শেষ একদিন হবেই।
ইনশাআল্লাহ।
তো বাংলাদেশ এভাবেই পরিবর্তন হবে, ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তনের মাধ্যমে একদিন বৃহৎ পরিবর্তন হবে। সে স্বপ্ন নিয়ে, সে আশা নিয়ে, সে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভরাত্রি জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে বেওয়ারিশ ফাউন্ডেশনের এই উদ্যোগ সফল হোক। সকলের এই উদ্যোগ যারা নিয়েছেন তাদের শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।